লামিসা ও সোহাগের ভালোবাসা যেন সবকিছুকেই হার মানিয়ে দিল। লাইলি মজনু শিরি ফরহাদের মতন নতুন করে আবারও ইতিহাস গড়ল এই বাংলার জমিনে। লামিসা ও সোহাগ একে অপরকে অনেক ভালোবাসত এবং কি একটা পর্যায়ে তারা বিবাহ বন্ধনে জড়িয়ে পড়ে। কিন্তু লামিসার বাবা অনেক বড়লোক হওয়ায় তাদের বিবাহ কোনোভাবেই মেনে নিচ্ছিল না। অন্যদিকে সোহাগ গরিব ঘরে দরিদ্র একজন ছেলে, তাই লামিসার বাবা কোনোভাবেই তা মেনে নেয় নাই এবং কি আইনে আশ্রয় নেয় এবং তার মেয়েকে তার বাড়িতে ফেরত নিয়ে আসে এবং সোহাগকে কারাবন্দি করে। অন্যদিকে লামিসা তার স্বামীকে উদ্ধার করার জন্য বাবার বিরুদ্ধে লড়তে থাকে এবং কি বাবা তাকে নতুন করে বিয়ের প্রস্তাব দিলে লামিসা উত্তরে বলে, আমার এই ইজ্জত একজনকে আমি দেখাইছি, আর দ্বিতীয়বারের মতন কাউকে দেখাতে চাই না, প্রয়োজনে আমি মরে যাব। তার এমন মন্তব্য, এমন কথায় পুরো বিশ্ববাসীর অন্তরে একদম জায়গা করে নিয়েছে লামিয়া নামক এই যুবতী। তাই তাদের ভালোবাসাকে টিকিয়ে রাখতে এবং দুজনকে আবারও এক করে দিতে সারা বিশ্বের মানুষ মন থেকে দোয়া করেছে এবং অনেকেই অনেকভাবে হেল্প করেছে এবং মহান আল্লাহ তাআলা তাদের প্রতি সহানুভূতি হয়ে তাদেরকে আবারও এক করে দিয়েছে। অন্যদিকে লামিসার বাবাও এই সম্পর্ককে মেনে নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন জীবনে সুখী হতে পারে এবং দ্বীনের পথে চলতে পারে। আর এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।